আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসা সম্পর্কে ধারণা দিব যেটি বর্তমানে অনেক জনপ্রিয় এবং লাভজনক। সেটি হলো মোবাইল রিসেল ব্যবসা। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি ধাপে ধাপে আলোচনা করব কিভাবে শুরু করবেন, কত টাকা লাগবে, কোথা থেকে মাল কিনবেন, কোন কোন মোবাইলে লাভ বেশি হয়, কিভাবে বিক্রি করবেন এবং কি কি বিষয় সতর্ক থাকতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলবো মোবাইল রিসেল ব্যবসা আসলে কি। মোবাইল রিসেল ব্যবসা মানে হলো পুরনো বা রিফার্বিশড মোবাইল ফোন কিনে আবার বেশি দামে বিক্রি করা। অনেক সময় নতুন মোবাইলও হোলসেল দামে কিনে খুচরা দামে বিক্রি করা যায়। এখানে আপনার মূল কাজ হলো সঠিক দামে কেনা এবং লাভ রেখে বিক্রি করা। 2 নাম্বার, কোথা থেকে মোবাইল কিনবেন? স্থানীয় বাজার অথবা পাইকারি দোকানগুলো থেকে কিনতে পারবেন। অনলাইন মার্কেট প্লেস যেমন bikroy.com, Facebook market place অথবা যেই দোকানগুলোতে মোবাইলের সার্ভিসিং করা হয় সেই দোকানগুলো থেকে কিনতে পারবেন। স্মার্টফোন রিফারবিশার বা হোলসেলারদের কাছ থেকে কিনতে পারবেন। অনেক সময় বিদেশ থেকে আমদানি করা পুরনো সেটও হোলসেলারদের কাছ থেকে পাওয়া যায়। 3 নাম্বার, শুরুতেই কত টাকা লাগবে? ছোট পরিসরে করতে চাইলে 50 থেকে 60 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাঝারি আকারে করতে চাইলে 1, 2 অথবা 3 লাখ টাকা বিনিয়োগ করা ভালো। বড় আকারে করলে দোকান ভাড়া, সাজসজ্জা, লাইসেন্স সহ খরচ প্রায় 7-8 লাখ টাকা পর্যন্ত হতে পারে। 4 নাম্বার, কোন কোন কোম্পানির মোবাইলের চাহিদা বেশি বা লাভ বেশি? জনপ্রিয় ব্র্যান্ডের মোবাইল যেমন Samsung, iPhone, Xiaomi, Realme, Oppo, এগুলো কম দামে কিনে ভালো লাভে বিক্রি করতে পারবেন। মিড রেঞ্জ স্মার্টফোন যেমন 10,000 অথবা 20,000 টাকার মধ্যে মোবাইলের চাহিদা সবসময় বেশি। আইফোন পুরনো মডেলের যেমন আইফোন 11, আইফোন 12, এগুলোতে লাভের মার্জিনটা ভালো। পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজ যেমন মোবাইলের কাভার, চার্জার, ইয়ারফোন ইত্যাদি, এগুলো বিক্রি করতে পারলে লাভ বেশি হবে। 5 নাম্বার, লাভ লোকসান কেমন হতে পারে? সাধারণত প্রতি মোবাইলে 500 থেকে 2000 টাকা পর্যন্ত লাভ করা যায়। আইফোন বা হাই কন্ডিশনের ফোনগুলোতে লাভের মার্জিনটা আরও বেশি হয়। তবে লোকসানও হতে পারে, যেমন যদি আপনি ডিফেক্টিভ বা ফ্রড ফোন কিনে ফেলেন তাহলে আপনি ধরা খাবেন। বাজারের চাহিদা না দেখে ফোন কিনবেন না, অতিরিক্ত দামে ফোন কিনলে ধরা খাবেন। 6 নাম্বার, বিক্রি করার প্রসেসটা কেমন? দোকানের মাধ্যমে বিক্রি করতে পারবেন, অনলাইন প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে পারবেন, ফেসবুক, ইনস্টাগ্রামে নিজের পেজ খুলে বিক্রি করতে পারবেন, হোম ডেলিভারির সার্ভিস ব্যবহার করলে ক্রেতাদের আস্থা বাড়ে, এভাবেও বিক্রি করতে পারবেন। তবে প্রথমেই আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, কারণ বিশ্বস্ততা হয়ে গেলে আপনার চাহিদা বাড়বে, তখন লাভের অংশ বেশি থাকবে। 7 নাম্বার, প্রশিক্ষণের দরকার আছে কিনা। আলাদা কোনো প্রশিক্ষণ বা কোর্স না করলেও চলবে, তবে মোবাইল চেক করার কৌশল শিখতে হবে, যেমন IMEI check করা, ব্যাটারি হেলথ চেক করা, টাচ, ক্যামেরা ইত্যাদি, এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ইউটিউব ভিডিও দেখে বা অভিজ্ঞ ব্যবসায়ীদের থেকে শেখা যেতে পারে। চাইলে মোবাইল রিপেয়ারিংয়ের ছোট কোর্স করলে উপকার হবে, কারণ তাতে খারাপ ফোন ঠিক করে বিক্রি করেও লাভ করা সম্ভব। আর এর দ্বারা আপনি সহজেই বুঝতে পারবেন কোনটা ভালো এবং কোন ফোনটা খারাপ হতে পারে। 8 নম্বরে বলবো সতর্কতার বিষয়গুলো কি কি। সবসময় IMEI check করে নেবেন ফোনটি বৈধ কিনা, চুরি করা ফোন যেন না হয় সে ব্যাপারে খেয়াল রাখবেন। কেনার সময় লিখিত রসিদ বা প্রমাণ রাখবেন। ক্রেতাকে বিক্রির সময় ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ড দিলে আস্থা বাড়ে। অতিরিক্ত লাভে বেশি দামে ফোন কিনবেন না এবং বিক্রি করবেন না। 9 নাম্বার, কিভাবে ব্যবসা বাড়ানো যাবে। শুরুতে ছোট স্কেলে করুন, ধীরে ধীরে অনলাইনে মার্কেট প্লেসে উপস্থিতি বাড়ান, ভালো কাস্টমার সার্ভিস দিন। ক্রেতাদের আস্থা অর্জন করলে ব্যবসা দ্রুত বাড়বে। তো বন্ধুরা, এটাই ছিল মোবাইল রিসেল ব্যবসা নিয়ে পূর্ণাঙ্গ ধারণা। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।